এছাড়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন খাওয়ারিজদের সম্পর্কে, লা তুকাফিরুহুম ফাইন্নাহুম ইয়াকুলুনা বিকাউলিকুম ওয়া ইউসাল্লুনা লিসালাতিকুম ওয়ালাকিন্নাহুম দাল্লু আনিত তরিক ওয়া হুম লা ইয়ালামুন। তোমরা খাওয়ারিজদেরকে তাকফির করো না, কারণ তারা তোমাদের কথাই বলে, অর্থাৎ তারা কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ওয়া ইউসাল্লুনা লিসালাতিকুম, তোমাদের সালাতের মতো সালাত আদায় করে, কিন্তু ওয়ালাকিন্নাহুম দাল্লু আনিত তরিক, এরা সঠিক পথ থেকে ভ্রষ্ট হয়ে গেছে, পদচ্যুত হয়েছে, পথ থেকে সরে গেছে, ওয়াহুম লা ইয়ালামুন, কিন্তু তারা জানে না। এটা সুনানে কুবরা লিল বাইহাকি আট নম্বর খণ্ডের একশো উনআশি নম্বর হাদিস। এরকমভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আছে খাওয়ারেজদের ব্যাপারে, কওমুন বাগাও আলাইনা, এরা এমন একটা ইখওয়ানুনা বাগাও আলাইনা, এরা আমাদের ভাই, আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, সুতরাং আমরা তাদের সাথে যুদ্ধ করছি, আলা বাগিহিম লা আলা কুফরিহিম, তাদেরকে বিদ্রোহী হিসাবে আমি দমন করছি, যুদ্ধ করছি তাদের বিরুদ্ধে, কাফির হিসাবে নয়। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই পরিষ্কার করে দিলেন যে এদেরকে তাকফির করা হচ্ছে না, বরং এদেরকে আমি হত্যা করছি বাগাওয়াতকারী হিসাবে, বিদ্রোহকারী হিসাবে। হানাফি মাযহাবেরও ইমামদের বক্তব্য আছে, ইমাম তাহতাভি হাশিয়া আলা মারাকিল ফালাহ সেখানে বলেছেন, মাল্লাম তাবলুগুহু দাওয়াতুল ইসলাম আও বালাগাহু মুসাফফিসান, যেই ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, অথবা আও বালাগাহু মুসাফফাসান, অথবা দাওয়াত পৌঁছেছে কিন্তু সেটা বিভ্রান্তিমূলক, অর্থাৎ যেমন আমাদের দেশেই এই আমাদের দেশে ইসলাম পৌঁছেছে কিন্তু কোরআন সুন্নাহর সরাসরি এলেম এখানে সরাসরি আসে নাই, কারণ এই ভূখণ্ড কখনোই প্রকৃত খেলাফতের অধীনে ছিল না। এটা হয়তো ছিল বিদ্রোহী এলাকা, অথবা ছিল স্বশাসিত স্বঘোষিত খলিফা, কেন্দ্রীয় খলিফার অধীনে এই ভূখণ্ড ছিল না। যে কারণে এখানে যে ইসলামটা পৌঁছেছে এটা মুসাব্বাস বলে এটাকে, অর্থাৎ বিভ্রান্তি সহ। সুতরাং যেমন এই যে গণতন্ত্র, এটা একটা যে কুফুরি মতবাদ, এটা এখন এদেশে মানুষ জানে না, এটা মুসাব্বাস, পরিষ্কারভাবে এটা জানে না, বিভ্রান্তিমূলক বিষয় রয়েছে। এটা আমরা বলেছিলাম যে এদেশের সাধারণ মানুষ জানে না যেহেতু ওলামায়ে কেরাম বলেন না, ওলামায়ে কেরাম জানেন না যেহেতু নেশাবে নেই, কোরআন হাদিস তারা যে মাদ্রাসার নেশাব পড়ানো হয় এখানে এই বিষয়গুলো বিষয় নিয়ে কোনো আলোচনা নাই। গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র এগুলো কি কি ধরনের মতবাদ, এ বিষয়ে আমাদের নেশাবে তালিমের ভিতরে নাই। নেশাবে তালিমে নাই কেন? নেশাব যখন তৈরি করা হয়েছিল তখন এই পরিবেশ ছিল না, ইংরেজদের প্রভাব ছিল। তো ওই সময় ওলামায়ে কেরাম যতটুকু ধরে রেখেছেন অতটুকুর জন্যই তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। যেরকম বর্তমানে উইঘুর মুসলিমরা ইসলামটাকে ধরে রেখেছেন, এখন যদি আপনি তাদেরকে বলেন তারা কেন উসুলে তাকফির জানে না, কেন তারা নাওয়াকিদুল ঈমান জানে না, কেন তারা তাগুতের ব্যাখ্যা জানে না, কেন তারা তাওহীদের রোকন জানে না, শর্ত জানে না, তো এই প্রশ্ন করাটা অবান্তর। কারণ হচ্ছে এই, তারা যে নিজেদেরকে মুসলিম হিসাবে ধরে রেখেছে এতটুকুই যথেষ্ট, কোরআন তেলাওয়াত করতে পারছে এটাই যথেষ্ট। সুতরাং আজকে যারা আমরা অনেকেই বলে থাকি যে না বুঝে কোরআন পড়লে কোনো সওয়াব হবে না, এক তো এটা ভুল কথা। হাদিস অনুযায়ী না বুঝে পড়লেও তেলাওয়াত করলেও সওয়াব পাওয়া যাবে, তবে অর্থ জানার চেষ্টা করতে হবে। কিন্তু এমন একটা সময় ছিল যখন কোরআনের অর্থ পড়ার সুযোগ ছিল না, তো সেই সময়ে যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করে কোনোভাবে কোরআনের তালিমটাকে টিকিয়ে রেখেছেন, তাদেরকে এজন্য শুকরিয়া এবং ধন্যবাদ জানানো উচিত, তাকফির করা নয়। সুতরাং অন্যের চিন্তা না করে, অন্যের দোষ না তালাশ করে আমাদের উচিত হবে আমরা কি করতে পেরেছি, আমাদের কি করণীয় আছে, সামনে চলা। কিছু মানুষের কাজই হলো কেবল আলেমরা এটা করে না কেন, আগের আলেমরা এটা করে গেছে কি, এটা কেন বোঝে নাই। তো এটা মনে রাখতে হবে, এইরকম লোকগুলো দিয়ে কোনো কাজ হবে না, কারণ এরা অন্যকে নিয়ে চিন্তা করে, অথচ চিন্তা করা দরকার নিজেকে নিয়ে যে আমি কি করতে পেরেছি, আমার কি দায়িত্ব আছে, এটা করতে হবে। তো বিষয়টা হচ্ছে, বলা হচ্ছে হাসিয়া আলা মারাকিল ফালাহ, ওখানে বলা হয়েছে মাল্লাম তাবলাগহু দাওয়াতুল ইসলাম, যেই ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, আও বালাগাহু মুসাব্বাসান, অথবা দাওয়াত পৌঁছেছে কিন্তু বিভ্রান্তি সহ, এই কারণে যদি কোনো ব্যক্তি কোনো কুফরি কাজ করে বসে, যেমন আমাদের দেশে গনতন্ত্র সাথে জড়িত আছে, এখানে ইসলামটা ক্লিয়ারভাবে পৌঁছে নাই, লা ইউহকামু বিকুফরিহি, তাই এই কারণে তাকফির করা হবে না, হাত্তা তুকামা আলাইহিল হুজ্জাতুর রিসালিয়া, যতক্ষণ পর্যন্ত তাদের সামনে হুজ্জাতে রিসালা না পৌঁছানো হয়। কিন্তু আমরা যে পৌঁছাচ্ছি, আমাদের বিপরীতে একটা বড় অংশ আলেম তারা আগেরটা বুঝে আছেন, এটা তাদেরকে আমরা বোঝাতে পারি নাই। সুতরাং এক্ষেত্রে আমাদেরকে মানুষেরা অল্প কয়েকজন বলে উড়িয়ে দিতে পারে, কারণ মানুষের দায়িত্ব হচ্ছে ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করা, তারা তো ভুল করছে না, তারা বিজ্ঞজনদেরকে জিজ্ঞেস করছে তাদের ধারণা মতে, তারা সঠিক জ্ঞানটা পাচ্ছে না। এই জন্য এইসব বিষয় নিয়ে তাকফির বাড়াবাড়ি না করে বরং দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া। ইজারাতুশ শুবহা, সত্যকে বয়ান করে দেওয়া, সংশয়কে নিরসন করে দেওয়া, দূর করে দেওয়া, অর্থাৎ দলিল প্রমাণ পেশ করে সত্যকে প্রকাশ করে তার সংশয় নিরসন করে দেওয়া। হাত্তা লা ইয়াবকা লিল আবদি হুজ্জাতুন আলাল্লাহ, যাতে কিয়ামতের মাঠে সে আল্লাহর কাছে কোনো অজুহাত দাঁড় করাতে না পারে। এমনিভাবে ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন মাদাদ মাদারিজুস সালিকিন কিতাবের প্রথম হাজার চারশো তিন নম্বর পৃষ্ঠায়, আল হুজ্জাতুশ শারঈয়্যা হিয়া মা ইউবাইয়িনুল্লাহু বিহি সাবিলাহু ওয়া ইউকতাউ বিহি আল উযর আন ইবাদিহি। হুজ্জাতে শরিয়া হচ্ছে যা আল্লাহ তাআলা যার মাধ্যমে তার রাস্তা বাতলে দেন এবং বান্দার ওজোর করার রাস্তা কেটে দেন, অর্থাৎ ওজোর করার রাস্তা আর না থাকে যে আমি পৌঁছি নাই বা আমার কাছে যায় নাই। তো হুজ্জাতে শরঈয়া না পৌঁছা এটা একটা মানে, কিন্তু কখন এটা মানে হবে? মাতা ইয়াকুনু আদম বুলুগিল হুজ্জাতে মানিআন মিনাত তাকফির, হুজ্জাতে শরঈয়াটা না পৌঁছা এটা কখন মানে তাকফির বলে গণ্য হবে? এ ব্যাপারে বলা হচ্ছে লা ইউকাফফারুল মুআয়্যানু হাত্তা তুকামা আলাইহিল হুজ্জাতুর রিসালিয়্যা আর রুসুখিয়্যা ওয়া ইউযালু আনহু আল উযর ওয়া তাযুলু শুবহা। একজন নির্দিষ্ট ব্যক্তি যদি তার কাছে হুজ্জাতে শরঈয়া না পৌঁছার কারণে কোনো কুফরি কাজ বা কোনো কুফরি কথা বলে ফেলে, তাহলে তাকে তাকফির করা হবে না যতক্ষণ পর্যন্ত তার কাছে শরঈ হুজ্জাত উপস্থাপন না করা হয় এবং তার ওজর এবং সংশয় দূর না করা হয়। এর দলিল হচ্ছে আল্লাহ তাআলা বলেন কোরআনে, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ওমা কুন্না মুআযযিবিন, আমরা শাস্তি বিধানকারী নই, হাত্তা নাবআসা রাসূলা, যতক্ষণ পর্যন্ত রসুল না পাঠাই। এটা একটা মূলনীতি। হাদা আসলুন আযীমুন ইয়াদুল্লু আলা আন্নাল ইকাব লা ইয়াকুনু ইল্লা বা'দাল বালাগি ওয়াল বায়ান। এটা একটা মূলনীতি, বড় মূলনীতি যে লা আন্নাল ইকাব লা ইয়াকুনু ইল্লা বা'দাল বালাগি ওয়াল বায়ান, শরঈ হুজ্জাত বর্ণনা করা, পৌঁছে দেওয়ার ছাড়া কাউকে শাস্তি দেওয়া হবে না। এ ব্যাপারে কোরআনের আরও একটা আয়াত রয়েছে, সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রাসূল বা'দার রুসুল, লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুল, যাতে করে রসুল প্রেরণ করার পরে মানুষের আল্লাহর বিরুদ্ধে কোনো হুজ্জাত পেশ করার অবকাশ না থাকে, অজুহাত দেখাবার কোনো কারণ না থাকে। তার মানে হচ্ছে লা ইউকামু আলাইহিমুল ওয়াল আযাব ইল্লা বাদা ইবলাগির রাসূল। এরকমভাবে কোরআনের সূরা আনআমের একশো ত্রিশ নম্বরে বলা হয়েছে, রসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুল। এরকমভাবে সূরায়ে শুআরা এর দুইশো আট এবং নয় নম্বরেতে বলা হয়েছে, ওমা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনযিরুন যিকরা ওমা কুন্না যালিমিন। তো এই যে অনেকগুলো আয়াত, এটা প্রমাণ করে যে আল্লাহ তাআলা যদি কারো কাছে একামতে হুজ্জাত না পৌঁছে তাকে শাস্তি দিবেন না। এ সম্পর্কে একটা হাদিসও পেশ করা যেতে পারে, সেটি হচ্ছে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই আল্লাহর শপথ, ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা লা ইউমিনু বি ইল্লা দাখালান নার। যদি কোনো ব্যক্তির কাছে আমার সম্পর্কে দাওয়াত পৌঁছে যায়, আমার খবর পৌঁছে যায়, চাই সে ইহুদি হোক, চাই সে নাসরানি হোক, খ্রিস্টান হোক, আমার সংবাদ তার কাছে পৌঁছলো, এরপরে সে ঈমান আনলো না, এমত অবস্থায় মারা গেল, তো ইল্লা দাখালান নার, সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। রাওয়াহু মুসলিম, এটা মুসলিম সাহেবের একশো তিপ্পান্ন নম্বর হাদিস। এখানে দেখা যায় লা ইয়াসমাউ বি আহাদুন, অর্থাৎ এই উম্মতের কোনো ব্যক্তিকে বলা হচ্ছে যে যদি সে ইহুদি হোক না যাই হোক, আমার দাওয়াত তার কাছে পৌঁছার পরে যদি সে ঈমান না আনে তাহলে সে জাহান্নামী হবে, কিন্তু যদি না পৌঁছে তাহলে ওজর বলা হয় এখানে। এরপরে আহাদুল ফাতরাত, যেটা বললাম যে এই দুই নবীর মাঝখানে যারা মারা গেল সে সম্পর্কে, এরকম মাজানিন পাগল যারা আছে এ সম্পর্কে আহমদ মুসনাদে আহমদের একটা হাদিস রয়েছে, সেখানে বলা আছে ওয়া আম্মা আহাদুল ফাতরাত ওয়াল মাজানিন ফায়ুমতাহু ফায়ুমতাহানুনা ইয়াউমাল কিয়ামা। এ যারা দুই নবীর মাঝখানে যারা মারা গেছেন, এরকম যারা পাগল, বুদ্ধি প্রতিবন্ধী, তাদেরকে কেয়ামতে আল্লাহ তাআলা পরীক্ষার আয়োজন করবেন। রাওয়াহু আহমদ, এটা মুসনাদে আহমদের ষোলো হাজার ষোলো হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস। এছাড়া ইবনে হাব্বানে রয়েছে, এটা সাহহাহু আল হাইসুমি ওয়াল আলবানি, এরা সহিহ বলে আখ্যায়িত করেছেন। তো বোঝা গেল যে আল্লাহ তাআলা একামতে হুজ্জাত ছাড়া কাউকে শাস্তি বিধান করবেন না। এ ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা রয়েছে, তিনি বলেছেন মাল্লাম ইয়াকুম আলাইহিল হুজ্জা ফাহুয়া মাযুরুন হাত্তা ইউবাইয়ানা লাহু, যার কাছে একামতে হুজ্জাত করা হয় নাই, দলিলে শরঈ যার কাছে পৌঁছে নাই, সে মাজুর যতক্ষণ না তাকে বিষয়টি স্পষ্ট করা হয়, হুজ্জাত কায়েম করা হয়। নাকালাহু ইবনুল কাইয়ুম ফিত তুরুকিল হুকমিয়্যা।